দেশ ঐক্যের চেয়ারম্যান লেফটেন্যান্ট কর্নেল আবু ইউসুফ জোবাইরুল্লাহ মহোদয়কে তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা ন্যূনতম গণতান্ত্রিক অধিকার যেমন বাক স্বাধীনতা ও ভোটাধিকার হারিয়েছি অনেক আগেই। গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে প্রায় চোদ্দোশো বেশি জীবনের বিনিময়ে আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি। আমরা এখন অপেক্ষারত একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য। বাস্তবতা হচ্ছে, সুষ্ঠু নির্বাচন ব্যতীত গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখা যায় না। আর এই ধারা অব্যাহত রাখতে না পারলে জাতীয় উন্নয়ন একটি অলীক স্বপ্ন মাত্র। ডক্টর ইউনূস সরকার অনেকগুলো বিষয়ে সংস্কারের মাধ্যমে দেশকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য বহুবিধ জোরালো পদক্ষেপ নিলেও যে বিষয়টি লোকচক্ষুর অন্তরালে রয়ে গেছে তা হলো চেতনার সংস্কার। গত পনেরো বছরে গণতন্ত্র বলতে দেশের মানুষকে যে চেতনা দেওয়া হয়েছে তা বুঝতে মাত্র দুটি উদাহরণই যথেষ্ট। প্রথমটি হচ্ছে নির্বাচন সংক্রান্ত চেতনা। দশটি হোন্ডা হোন্ডা বিশটি গুন্ডা, নির্বাচন ঠান্ডা। কার বাণী? রাতের আধারে নির্বাচন করে তথাকথিত গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতার সর্বোচ্চ আসনে আসীন যেই ব্যক্তি স্বৈরাচার হাসিনা, উনি এই বাণীটা জাতিকে দিয়েছেন। এটা হলো জাতীয় চেতনা নির্বাচন সংক্রান্ত। দ্বিতীয়টি হচ্ছে বাংলাদেশে বর্তমান গণতান্ত্রিক বাস্তবতা হচ্ছে জনসমর্থন কিংবা ভোট তেমন গুরুত্বপূর্ণ নয়, প্রয়োজন ইলেকশন ইঞ্জিনিয়ারিং এবং নির্বাচনের সময় মাসেল বেসড আগ্রাসী অবস্থান। এই দুইটি চেতনা নিয়ে আমরা এখন রেডি আছি নেক্সট ইলেকশনের জন্য। গণতান্ত্রিক ব্যবস্থাপনার এক অমূল্য বাণী হচ্ছে, যখন জনগণকে সরকার ভয় পায় তাকে বলা হয় গণতন্ত্র, যখন জনগণ সরকারকে ভয় পায় তাকে বলা হয় দানবতন্ত্র বা স্বৈরতন্ত্র। আমি আবার বলছি, যখন সরকার, আবার অন্যভাবে যদি বলা হয় বোঝার জন্য, সরকার যখন জনগণকে ভয় পায় সেটা হলো গণতন্ত্র, আর যখন জনগণ সরকারকে ভয় পায় সেটা হলো দানবতন্ত্র বা স্বৈরতন্ত্র। আচ্ছা, আমরা বর্তমানে ওই দানবতন্ত্রে অভ্যস্ত একটা জাতিতে পরিণত হয়েছি। এই যে দীর্ঘ পনেরো বছরের অভ্যস্ত চেতনা, তার কোনো সংস্কার না করে কাঠামোগত কিছু সংস্কার আমাদের কখনোই ফলপ্রসূ গণতন্ত্র দিতে পারবে না। আমাদের দেশ ঐক্য, আমাদের দেশ ঐক্য পক্ষ থেকে ডক্টর ইউনূসের এই কাজে চেতনা সংস্কারের সংক্রান্ত বিষয় সম্বলিত চিঠি দিয়েছি, কিন্তু তার কোনো জবাব কিংবা কার্যকরী পদক্ষেপ দেখতে পাইনি। দেশের মানুষের বৃহৎ একটি অংশ এখন আর দেশপ্রেমিক নয়, ওরা দলপ্রেমিক, দলকানা কিংবা দলান্ধ। দেশপ্রেম ইমানের অঙ্গ, তা মানুষের মনোজগৎ থেকে ঝেঁটিয়ে বিদায় করে তার পরিবর্তে ব্যাপকভাবে দলপ্রেম এবং নেতার প্রতি প্রেম প্রবেশ করানো হয়েছে। রাজনৈতিক জীবনে সম্পূর্ণ ব্যর্থ একজন নেতার প্রতি প্রেমকে তারা বর্তমানে মূল্যায়ন করে বেশি।
নগদ, কারণ সততা আর দেশপ্রেম জাতির উন্নয়নের চাবিকাঠি হলেও তাৎক্ষণিক নগদ নারায়ণ জোগাড় হয় না। অথচ নেতা ও দল প্রেমের সাথে জড়িত আছে হাজার কোটি অবৈধ টাকা। জাতীয় মূল্যবোধ বা চেতনা সংরক্ষণ ও তার উন্নয়নের জন্য আমাদের কোনো প্রতিষ্ঠান নেই। আমি আবার কথাটা বলছি, জাতীয় মূল্যবোধ বা চেতনা সংরক্ষণ এবং উন্নয়নের জন্য আমাদের কোনো প্রতিষ্ঠান নেই, যার ফলে জাতির শত্রুরা বাধাহীনভাবে এদেশের মানুষের মগজধোলাই করে যাচ্ছে। শত্রুর মগজধোলাই আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ করা তো দূর কি বাত, বিষয়টি যে জাতির বিরুদ্ধে ভয়ানক একটি আগ্রাসন তা কর্তৃপক্ষ উপলব্ধি পর্যন্ত করতে ব্যর্থ। শত্রুর এই মগজধোলাই আগ্রাসনে আগ্রাসন চলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর ভারতীয় টিভি চ্যানেলের মাধ্যমে। ডক্টর ইউনূসের সরকারের উচিত ছিল এসব শুরু থেকেই বন্ধ করে দেওয়া। তবে দুঃখজনক বাস্তবতা হচ্ছে, শত্রু দেশের অনেক এজেন্ট সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন হয়ে যাওয়াতে শত্রুর ওই আক্রমণ ক্রমাগত চালু আছে এবং প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আইন ও তথ্য মন্ত্রণালয় এদিকে নজরদারি না করলে আমাদের জাতীয় চেতনা এদেশের কোনো সরকারই নিয়ন্ত্রণ করতে পারবে না। দল হিসাবে আওয়ামী লীগের কার্যক্রম সরকারিভাবে বন্ধ করে দেওয়ার পর এখন সকল সেকুলার দল বিএনপির পতাকা তলে জড়ো হচ্ছে। এমনকি আওয়ামী লীগ সমর্থকরাও তাদের আইনি জটিলতা থেকে মুক্ত থাকতে বিএনপির পতাকা তলে জড়ো হচ্ছে। এরা এখন একটি এক বৃহৎ সেকুলার বা আলট্রা সেকুলার দলে পরিণত হচ্ছে। অবস্থা দৃষ্টিতে ধারণা করা যায় যে দেশকে ভবিষ্যৎ ভবিষ্যতে সেকুলার ও ইসলামিস্ট এই দুই দলে ভাগ করে ব্যাপক হানাহানির পরিবেশ সৃষ্টির প্রস্তুতি চলছে। উনিশশো একানব্বই সালে আলজেরিয়াতে ইসলামিক স্যালভেশন ফ্রন্ট গণতান্ত্রিক নির্বাচনে বিজয় লাভ করে। তবে সেনাবাহিনী হস্তক্ষেপ করার ফলে দেশে উনিশশো বিরানব্বই সালে পর্যন্ত বিরানব্বই সাল পর্যন্ত গৃহযুদ্ধ চলে এবং এক থেকে দুই লক্ষ লোকের প্রাণহানি হয়। সেই সময় দেশ জুড়ে ইসলামিস্টদের কচুকাটা করা হয়। ইসলামিক ফ্রন্ট এখন একটি দুর্বল রাজনৈতিক প্রতিষ্ঠান। বর্তমানে আলজেরিয়া একটি কঠিন সেকুলার দেশ। দুই হাজার এগারো সালে মুসলিম ব্রাদারহুড গণতান্ত্রিক পদ্ধতিতে মিশরের ক্ষমতায় আসে। মোহাম্মদ মুরসি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করলেও সেনা সমর্থিত সেকুলাররা এক হয়ে সেনা সমর্থিত সেকুলাররা এক হয়ে তাকে দুই হাজার তেরো সালে ক্ষমতাচ্যুত করে। বর্তমানে পাকিস্তানের ইমরান খানের মতো মোহাম্মদ মুরসি কারাগারেই নিহত হন। ভবিষ্যতে বলতে পারবে ইমরান খানের ফিউচার কী হবে। বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ইনকিলাব মঞ্চের হাদিকে গুলিবিদ্ধ করার মাধ্যমে রাজনৈতিক অস্থিরতার সৃষ্টির পরপরই উনিশ ডিসেম্বর দীপু চন্দ্র দাস নামে এক পঁচিশ বছরের হিন্দু ছেলেকে ভালুকা ময়মনসিংহ এলাকায় হত্যা করে ইসলামিস্টদের দায়ী করে দেশের সেকুলারিস্টদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এভাবেই পর্যায়ক্রমে সেকুলারিস্ট এবং ইসলামিস্টদের মাঝে এক ব্যাপক হানাহানির পরিস্থিতি সৃষ্টি করা আমাদের শত্রুদের জন্য সময়ের ব্যাপার মাত্র। যেহেতু ইউনূস সরকার এখন একটি সুষ্ঠু নির্বাচনের দিকে মনোযোগ, তাই শত্রুপক্ষ এ ধরনের পরিবেশ সৃষ্টিতে বাধাহীনভাবে এগিয়ে যাচ্ছে। মোস্ট ইম্পর্টেন্ট, ভ্রান্ত গণতন্ত্র চর্চা আর অযোগ্য নেতৃত্বের কারণে দেশের দুর্নীতি আজ চরম পর্যায়ে পৌঁছেছে। সন্তান জন্মগ্রহণের পর জন্ম নিবন্ধন পেতে ঘুষ দিতে হয়, মমতাময়ী মায়ের ইন্তেকালের ইন্তেকালেও ঘুষ দিয়ে ডেথ সার্টিফিকেট নিতে হয়, এমনকি জমির খাজনা সরকারকে দিতে চাইলেও ঘুষ দিতে হয়। অর্থাৎ কোনো সরকারি প্রতিষ্ঠানই দুর্নীতিমুক্ত নয়। সরকারকে সচল রাখতে প্রতিটি ক্ষেত্রে জনগণ ট্যাক্স দেবে, আবার প্রতিটি সরকারি নির্দেশনা পালনের ক্ষেত্রেও ঘুষ দিতে হবে। সরকার এখন জনগণের জন্য শাঁখের করাতে পরিণত হয়েছে। এর মূল কারণ হচ্ছে দুর্নীতিপরায়ণ ও অযোগ্য নেতৃত্ব। জাতিকে দুর্নীতিমুক্ত করতে যোগ্য নেতৃত্বের কোনো বিকল্প নেই। যেই দল দুই দুইবার তিনবার করে ক্ষমতায় গিয়েছে, অথচ দুর্নীতি দূরীকরণে শুধু ব্যর্থ হয়েছে তাই নয়, বরং প্রতিবার দুর্নীতি আরও বৃদ্ধি করেছে। আমরা তাদেরকে কি করে ভোট দিয়ে নির্বাচন করব? আমরা আমাদের দেশকে লি দেশে লি কুয়ান ইউ কিংবা মহাথির মোহাম্মদের মতো নেতা হয়তো পাবো না, তবে অন্তত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো নেতা পেলেও দেশের সত্যিকার উন্নয়নের দ্বার উন্মোচন করা সম্ভব।